ইতিমধ্যেই আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার এই ঘোষণার প্রতিশ্রুতি এই ঘোষণা বাস্তবায়নের প্রতিশ্রুতি ওনারা ব্যক্ত করেছেন তো সেই জায়গা থেকে বৈশ্বরী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি বিশ্বাস করে যে এই প্রকলেমেশন অফ রেভলিউশন এটা বাস্তবায়ন এটা ঘোষণা জাতীয় আমাদের জাতীয় এবং ঐতিহাসিক জীবনে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং এই অভ্যুত্থানে যেমন বাংলাদেশের প্রত্যেকটি অংশীদনের বাংলাদেশের প্রত্যেক শ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল প্রান্তিক জনপদ থেকে শহর পর্যন্ত সবার অংশগ্রহণ ছিল ঠিক একইভাবে আমরা প্রত্যাশা করি এই ঘোষণাপত্রে জনমানুষের প্রত্যেক শ্রেণীর জনমানুষের আকা আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে সেই লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আগামী ছয় জানুয়ারি থেকে আগামী ছয় জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করছি এই কর্মসূচিতে আমরা দেশব্যাপী জনসংযোগ কর্মসূচি বা মানুষের কাছে যাওয়া বা আমরা কর্মসূচি ঘোষণা করছি যেখানে আমরা মানুষের কাছে লিফলেট বিতরণ করব আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রার জনসংযোগ করব কারণ এই প্রোক্লেমেশন অফ রেভলিউশন আশা মানুষের যে আশা রয়েছে সেটি কি বিষয়ে তা কি দেখতে চাই এই প্রোক্লেমেশনে সেটির প্রতিফলনের জন্য আমরা মানুষের কাছে আমরা আমাদের জায়গা থেকে ছুটে যেতে চাই আগামী সপ্তাহ জুড়ে দেশের প্রতিটি জেলায় এই ঘোষণা পত্রের দাবিতে কর্মসূচি পালন করা হবে ইতিমধ্যে যেমনটি বলছিলাম সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে বৈশ্বী ছাত্র আন্দোলন এবং প্রত্যেকটি জেলা উপজেলায় ছাত্র নাগরিক পেশাজীবী কৃষক শ্রমিক ও সর্বস্তরের জনগণের মাঝে এক যুগে আমরা গণসংযোগ চালাবো সারা দেশের প্রতিটি জেলায় পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে এ কর্মসূচি পালন করবে সেই সাথে আমরা আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমরা একই সাথে আমরা একটা বিষয় উদ্যোগের সাথে লক্ষ্য করছি যে সরকার পনেরো তারিখ আমরা সরকার কর্মসূচি এই প্রকোমেশন অফ ফেভারেশন সবার অংশগ্রহণের ভিত্তিতে ঘোষণা করবেন এমনটি বলেছেন প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু সরকার এখনো

কিন্তু আমরা বিষয়ের সাথে লক্ষ্য করেছি চার দিনে সরকার এখনো পর্যন্ত দৃশ্যমান কোন পদক্ষেপ নেয়নি তাই আমাদের আহ্বান থাকে এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি সরকারকে তৎপর হওয়ার জন্য এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার যেন তৎপর হয় সেজন্য বৈষম্যবাদী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা অন্তর্বর্তীকালে সরকারকে আহ্বান জানাচ্ছি এবং ঘোষণাপত্রের ব্যাপারে সরকার কার্যকরী উদ্যোগ গ্রহণ করলে এ ব্যাপারে আমরা আমাদের নিজেদের মতামত জানাতেও

সরকার যদি আহ্বান করে সেক্ষেত্রে আমরা সেটা দেখাতে প্রস্তুত রয়েছে অর্থাৎ আমাদের সর্বসাকুল্য আমাদের পাঁচ জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমাদের কর্মসূচি চলবে আমরা প্রান্তিক পর্যায়ে থেকে একদম প্রত্যন্ত গ্রামে আমরা ছুটে যেতে চাই মানুষের কথাগুলো আমরা হচ্ছে ছয় জানুয়ারি থেকে ছয় ছয় জানুয়ারি থেকে ছয় জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত ছয় জানুয়ারি থেকে 1 জানুয়ারি পর্যন্ত আমরা প্রত্যেকটা মানুষের কাছে ছুটে যেতে চাই আপনারা জানেন এই গণবุทธানে সকল শ্রেণী পেশার মানুষের অংশ গ্রহণ ছিল কারণ আপনারা জানেন যে ফেসিবাদ যে সরকার এই সকল মানুষে টুটি চাপে ধরে রেখেছিল প্রত্যেকটা মানুষ কথা বলতে পারতো না তাদের অধিকারের বিষয়গুলো কখনোই উপস্থাপন করতে পারতো না আমরা তাদের এই কথাগুলো আমরা তুলে ধরতে চাই আসসালামু